নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ একটি শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। খুব সহজভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো রেসিপিটি বানিয়ে নিয়েছি। আমাদের আজকের রেসিপি বাদাম পোস্ত দিয়ে লাল শাক ভাজা। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি।
খুব সুন্দর লাল শাক পেয়েছি, দেখতেই পাচ্ছেন পাতাগুলো কতটা সুন্দর, খুব একটা পোকা পাতা নেই, খুব ভালো পাতাগুলো আর নরম শাক একদম। সেই কারণে আজকে ভাবলাম এই লাল শাকের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তাহলে প্রথমেই আমরা লাল শাকটা ছোট ছোট করে কেটে নেব।
বন্ধুরা, লাল শাকটা খুব ভালোভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম কেটেছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। লাল শাকটা কেটে ভালো করে ভালো জলে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এই দিকে একটু ধনে পাতাও ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ধনে পাতাটাও ঠিক ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবারে আমরা গ্যাসটা জেলে নেব। গ্যাসটা এখানে জেলে নিয়েছি আর কড়াটা বসিয়ে নিয়েছি। এবারে কড়ার মধ্যে কেটে রাখা লাল শাকটা দিয়ে দিচ্ছি। লাল শাকটা একটু ভাপিয়ে নেব। পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিলাম। নুনটা শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়েই শাকটা ভাপিয়ে নিচ্ছি। শাক রান্না করার আগে হালকা একটু ভাপিয়ে নিলে শাকের মধ্যে যে কষ ভাবটা থাকে, কষা ভাবটা, সেটা বেরিয়ে যায়। শাকটা নুন দিয়ে নাড়তে চাড়তে দেখুন কতটা কমে গেছে এবং ঢাকা দিয়ে শাকটা কিছুক্ষণ ভাপাতে দেব।
শাকের মধ্যে যে জলটা ছিল সেটাও বেরিয়ে গেছে।
ঢাকাটা এবার সরিয়ে দেব আর দেখব শাকটা সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে শাকের জলটা ঝরিয়ে নেব। ছাঁকনির সাহায্যে শাকের জলটা ঝরিয়ে নেব। এখানে আমরা কিছু কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, এই বাদামটা একটু ভেজে নেব। পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, বাদামটা এবার তেলে দিয়ে দেব।
খুব গরম তেলে বাদাম ভাজলে বাদামটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, সেই কারণে হালকা আঁচে বাদামগুলো লাল করে ভেজে নেব। বাদামটা দেখুন হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বাদামটা একটি পাত্রে তুলে নেব। বাদামটা দেখুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেব। শুকনো লঙ্কাটা হালকা একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কিছুটা পরিমাণে পোস্ত দিয়ে দিচ্ছি। এখানে আমরা এক চামচ মতো পোস্তর ব্যবহার করলাম। এবারে ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা পোস্তর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে আমরা এখানে আর আমরা নুন দেব না, কারণ শাকটা নুন দিয়েই ভাপিয়ে নিয়েছিলাম, তাই আলাদা করে আর নুনের ব্যবহার করছি না।
বন্ধুরা, নুন দেব না।
এবারে ভেজে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি। বাদামটা শাকের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটাও খুব ভালোভাবে শাকের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শাকটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। শাকটা একটি পাত্রে ঢেলে নেব।
বাদাম পোস্ত দিয়ে লাল শাক ভাজা রেসিপিটি তৈরি হয়ে গেছে। রেসিপিটি এইভাবে বানালে একদম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি হয়ে যায়। গরম ভাতের সঙ্গে রেসিপিটি প্রথম পাতেই জমে যাবে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।